আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, পূর্বের ভিডিওটিতে আমরা ওয়াউলিন সম্পর্কে আলোচনা করেছি এবং পড়েছি। আজকে ইয়ালিন সম্পর্কে আলোচনা করব, পড়ব, ঠিক আছে? দেখুন, আমরা পড়েছিলাম যে ইয়া সাকিন তার আগে যদি জবর থাকে তাহলে তাকে ইয়ালিন বলা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইয়া সাকিন অবস্থায় রয়েছে, তার আগে জবর আছে। ওকে, তো এগুলো পড়ি আমরা। দেখুন, আলিফ ইয়া জবর আই, বা ইয়া জবর বাই, তা ইয়া জবর তাই, সা ইয়া জবর সাই, জিম ইয়া জবর যাই, হা ইয়া জবর হাই, খ ইয়া জবর খয়, দাল ইয়া জবর দাই, জাল ইয়া জবর যাই, র ইয়া জবর রয়, জা ইয়া জবর যাই, সিন ইয়া জবর সাই, শিন ইয়া জবর সাই, সদ ইয়া জবর সয়, দদ ইয়া জবর দয়, ত ইয়া জবর তয়, জ ইয়া জবর জয়, আইন ইয়া জবর আই, গইন ইয়া জবর গয়, ফা ইয়া জবর ফাই, কফ ইয়া জবর কয়, কাফ ইয়া জবর কাই, লাম ইয়া জবর লাই, মিম ইয়া জবর মাই, নুন ইয়া জবর নাই, ওয়াও ইয়া জবর ওয়াই, হা ইয়া জবর হাই, হামজাহ ইয়া জবর আই, ইয়া ইয়া জবর ইয়াই। ঠিক আছে, এইভাবে পড়বেন। ইজারা করলে এইভাবে পড়বেন: I, by, তাই, সাই, যাই, হাই, খয়, দাই, যাই, রয়, যাই, সাই, সাই, সয়, দয়, তয়, জয়, I, গয়, ফাই, কয়, কাই, লাই, মাই, নাই, ওয়াই, হাই, I, ইয়াই। ওকে, এখন এগুলোর উপর ভিত্তি করে কিছু ওয়ার্ড আমাদের পড়া দরকার। দেখুন, এখানে দেখতে পাচ্ছেন ইয়া সাকিন অবস্থায় রয়েছে, তাহলে আলিফ ইয়া জবর আই, নুন জবর না, আই না, সদ ইয়া জবর সয়, ফা পেশ ফু, সয় ফু, আলিফ জবর আ, বা জবর বা, আবা, ওয়াও ইয়া জবর ওয়াই, হাজের হি, ওয়াই হি, তাহলে কি হলো? আবা ওয়াই হি, আবা ওয়াই হি। ইয়া খাড়া জবর ইয়া, লাম ইয়া জবর লাই, ইয়া লাই, তা জবর তা, নুন ইয়াজের নি, তা নি, ইয়া লাই তানি, ইয়া লাই তানি। ওকে, তারপর দেখুন আলিফ ওয়াও জবর আও, হা ইয়া জবর হাই, তা জবর তা, আও হাইতা, আও হাইতা। আইন ইয়া জবর আই, নুন ইয়া জবর নাই, নুন জের নি, আই নাইনি, আই নাইনি। লাম আলিফ জবর লা, র ইয়া জবর রয়, বা জবর বা, লা রয়বা, লা রয়বা। গয়নিয়া জবর গয়, র ইয়া জের রি, গয় রি, গয় রি। বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা। ইয়া জবর ইয়া, দাল ইয়া জবর দাই, হাজের হি, ইয়া দাই হি। তাহলে কি হলো? বাইনা ইয়াদাইহি, বাইনা ইয়াদাইহি। ইয়া পেশ ইউ, নুন আলিফ জবর না, দাল ওয়াও জবর দাও, নুন জবর না, ইউ না দাও না, ইউ না দাও না। হা ইয়া জবর হাই, এই যে এটুকু হচ্ছে ইয়া, জজম অবস্থায় আছে। হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, হাই হা, তা জবর তা, হাই হা তা। ওকে, আলিফ ওয়াও জবর আও, জিম জবর যা, সিন জবর সা, আও জাসা, আও জাসা। সিন পে সু, লামিয়া জবর লাই, সুলাই, মিম খাড়া জবর মা, নুন পেশ নু, সুলাই মা নু, সুলাই মা নু। ফা জবর ফা, তা জবর তা, ফাতা, আইন আলিফ জবর আ, ফাতা আ, লামিয়া জবর লাই, নুন জবর না, লাইনা, ফাতা আ লাইনা, ফাতা আ লাইনা। ওকে, এইভাবে আপনারা পড়তে থাকবেন। বানান করে পড়ার পর আপনারা ইজারা করে পড়বেন, রিডিং করবেন। আইনা, সয়ফু, আবাওয়াইহি, ইয়া লাইতানি, আও হাইতা, আইনাইনি, লা রয়বা, গয়রি, বাইনা ইয়াদাইহি, ইউনাদাউনা, হাইহাতা, আউজাসা, সুলাইমানু, ফাতাআলাইনা। ওকে, তো প্রিয় দিনী ভাইরা, আজকের ভিডিও এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।